নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো।
স্পেশাল দিনে স্পেশাল চিকেন কারি, আর এর স্বাদ কিন্তু একদম নতুনত্বভাবে তৈরি করা হয়েছে। তাই পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। এবং রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে রেখো। এখানে এক কিলো চিকেন আমি নিয়েছি। এই চিকেনটাকে পরিষ্কার মতো জলে ধুয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। আজকে চিকেন কারিটা কিন্তু একদম নতুনভাবে তৈরি করা হয়েছে বন্ধুরা, তাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। আর দিয়ে দিলাম এখানে একটা লেবুর রস। এখানে আমি পাতি লেবু নিয়েছি, পাতি লেবুর পুরো গোটা লেবুটাই নিয়েছি এবং লেবুর রসটা দিয়ে আর লবণটা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। তোমাদের যদি হাতে একটু সময় বেশি থাকে তোমরা এর থেকে একটু বেশি সময় এটা রাখতে পারো, কিন্তু কুড়ি পঁচিশ মিনিট রাখলেই যথেষ্ট। এখানে এক কিলো চিকেন আমি নিয়েছি, তাই চিকেনটাকে ভালো মতো একটা লেবু দিয়ে আমি লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। যদি চিকেনের পরিমাণটা কম হয় বন্ধুরা, লেবুটা কিন্তু অর্ধেক দেবে। এখন আমি চিকেনটাকে সাইড করে রেখে দিচ্ছি। আর চিকেনে দেওয়ার জন্য যে মশলাগুলো আমি নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এইভাবে ম্যারিনেট করে রাখলে চিকেনটা খুব সফট হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো চিকেনটাকে সাইড করে নিচ্ছি। এখানে মশলা দেখো একটু বেশি পরিমাণে রয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো। এক কিলো চিকেন, তাই মশলার পরিমাণটা কিন্তু যথেষ্ট বেশি আছে। তোমাদের চিকেনের পরিমাণ অনুসারে এখানে মশলার পরিমাণটা তোমরা বুঝে শুনে নিয়ে নিও। এখন মিক্সার বোলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ এবং রসুনের কোয়া। একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। এই চিকেনটা দিয়ে তোমরা যে কোনো ফ্রায়েড রাইস, পোলাও তোমরা খেতে পারবে। এছাড়া রুটি, পরোটা, নান সমস্ত কিছুর সাথে এই চিকেন কারিটা কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই চিকেনের একটা নতুনত্ব স্বাদ আমি এনেছি, তো কি মশলা দিলাম, কিভাবে নতুনত্ব একটা স্বাদ নিয়ে আসলাম তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো প্রথমে দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে, মিক্সারে ফাইন পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এরকমভাবে একদম ফাইন পেস্ট করতে হবে যেন কোথাও কোনো দানা দানা ভাব না থাকে। আমি যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো চিকেনটাকে এখন আমি নিয়ে নেব। একঘেয়েমি চিকেন খেতে কিন্তু ভালো লাগে না, আবার চিকেন ছাড়াও কিন্তু বাঙালিদের চলে না। তাই চিকেনে নানান রকম স্বাদ পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখন চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলাটা। আর চিকেনটাকে আগে থেকে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাই এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা একটা টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
তোমরা কিন্তু মনোযোগ সহকারে মশলাগুলো দেখতে থাকবে বন্ধুরা। দিয়ে দিলাম এক চামচ আমি জিরের গুঁড়ো, আরও এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। ঝালের জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি, তাই লঙ্কার গুঁড়োটা এক চামচ দিয়েছি। আর এখানে আমি একটা সুন্দর রং আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করেছি, সেটাও দিয়ে দেবো এখানে এক চামচ মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। দু চামচ আমি বিরিয়ানির মশলা এখানে অ্যাড করেছি। একদম নতুনত্ব একটা স্বাদ থাকবে। তোমরা এই কায়দায় চিকেনটা বানিয়ে খাবে বন্ধুরা, ভীষণ ভালো লাগে। দু চামচ আমি বিরিয়ানির মশলা দিয়েছি, যেহেতু এক কিলো আমার চিকেনটা রয়েছে। আর সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর দু চামচ আমি এখানে তেল দিয়েছি, সাদা তেল। চাইলে তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবার সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের আবারও বলে দিচ্ছি, চিকেনের নতুনত্ব স্বাদ এবং রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে কিন্তু তোমরা ফলো করে রাখবে। ভালো মতো ম্যারিনেট করা চিকেনটার গায়ে ভালো মতো মশলাগুলো আমি মাখিয়ে নিলাম এবং চিকেনটাকে এখন আমি সাইড করে রাখবো। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত তেল দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন আর কিছুটা পরিমাণে গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম তিনটে মাত্র শুকনো লঙ্কা। ভালো মতো ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। আর এখানে আমি আলু ব্যবহার করেছি, ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এক কিলো চিকেনে আমি মোটামুটি তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো আলু ব্যবহার করেছি। তোমাদের যদি ইচ্ছে না হয় আলুটাকে স্কিপ করে যেতে পারো। আমি একটা আলুকে চার ভাগ করে করেছি ব্যবহার। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো মতো কিন্তু আমি ভেজে নেব, যাতে আলুটা অর্ধেকটা সিদ্ধ ভাজাতেই হয়ে যায়। আর আলুটা কিন্তু আমি ঢেকে ঢেকে ভাজবো। ঢেকে ভাজলে আলুটা অনেকটা নরম হয়ে যায় এবং ভালো সিদ্ধ ভাজাটাও সুন্দর হয়। তো আলুটা কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখো। এখন ভেজে রাখা আলুটাকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। আলুটা ভাজা যতক্ষণ হচ্ছিলো সেই সময়টুকু আমার চিকেনটা ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দিলাম এখন ডুমো করে কেটে রাখা দুটো পেঁয়াজ, একদম কুচি করে কেটেছি পেঁয়াজগুলো জিরি জিরি করে। তো দুটো মাত্র পেঁয়াজ এখানে আমি দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি হলে খেতে খুব ভালো লাগে। তো পেঁয়াজটাকে নরম করার জন্য একটুখানি লবণ আমি দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা তো বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে, তার জন্য একটু নরম করেই ভাজতে হবে। আর অল্প একটু লবণ আমি ছড়িয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসে এবং ভাজাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই ছোটো ছোটো টিপসগুলো বন্ধুরা তোমরা মাথায় রেখে দেবে, দেখবে খুব ভালো হয় রান্না। এখন আমি দিয়ে দিলাম চিকেনটা। আর চিকেনের গায়ে সমস্ত মশলা আমার মাখানো ছিল।
চিকেনটাকে ভালো মতো কষিয়ে নেবো। এখন বাটিটা চিকেনের অনুপাতে একটু ছোট হয়ে যাওয়াতে মশলাটা নিচের দিকে খুব একটা পৌঁছাতে পারেনি, তোমরা দেখতেই পেলে। তাই এই ভুলটা না করে তোমরা কিন্তু একটা বড় পাত্রের মধ্যে চিকেনটাকে ম্যারিনেট করে নেবে। তো চিকেনটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে আমি একদম লো টু মিডিয়ামে রেখেছি। চিকেনটাকে আমি ঢেকে ঢেকে কষাবো, তো তার জন্য চিকেনটা গা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে তেল ছাড়তে শুরু করবে। আর যে কোনো সময় ঢেকে রান্না করলে কিন্তু সবজি বলো বা মাছ মাংস যেটাই বলি না কেন খেতেও খুব ভালো লাগে। তো আমি কিন্তু চিকেনটাকে ঢেকে ঢেকেই কষাবো। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি, দু তিন মিনিট বাদে ঢাকাটা তুলে নিয়েছিলাম। লো টু মিডিয়াম আছে ভালো মতো কষিয়ে নিয়েছি চিকেনটাকে এবং চিকেনের গা থেকে কিন্তু সুন্দর একটা তেল ছাড়তেও শুরু করেছে। এইরকমভাবে দু তিনবার আমি চিকেনটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। চিকেনটা যত ভালোভাবে ঢেকে কষানো হবে বন্ধুরা ততটাই কিন্তু টেস্টি হবে। আর চিকেনের এইরকম কারি তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, এটা খেতে ভীষণ ভালো লাগে। একঘেয়েমি চিকেন খেতে ইচ্ছে না করলে অবশ্যই চিকেনের স্বাদ পরিবর্তন করে রান্না করবে। আর নানান রকম রেসিপি চিকেনের কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি এবং ফেসবুক পেজেও আমি দিয়ে রেখেছি। তো তোমরা কিন্তু অবশ্যই রেসিপিগুলো একবার দেখে নেবে, তোমাদের খুব উপকার লাগবে। এখন ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আলু সমেত চিকেনটাকে আবারও আমি ভালো মতো কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট মতো। আর এদিকে কিন্তু আমি অলরেডি গরম জল তৈরি করে নিয়েছি, কারণ চিকেনে কিন্তু আমি গরম জলটাই ব্যবহার করবো। আর যে কোনো রান্নার ক্ষেত্রে গরম জলটা দিলেও কিন্তু খেতে ভীষণই ভালো হয় এবং রান্নার স্বাদও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই চেষ্টা করবে সবসময় গরম জলটা ব্যবহার করার। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে চিকেনের গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো চিকেনটাকে আমি ঢেকে ঢেকে দু তিনবার কিন্তু এইভাবে আলু সমেত কষিয়ে নিয়েছি। এখন গরম জলটা আমি দিয়ে দিলাম। তো এখানে আমি চিকেন কারি বানাচ্ছি যেহেতু, তো জন্য জলের পরিমাণটা ঠিকঠাকভাবেই দিয়েছি, কারণ এখানে আমি কিন্তু চিকেনের গ্রেভিটা একটু রাখবো, তো তার জন্য কিন্তু জলটা সেই মতোই দিতে হবে। তোমরা যদি চাও এটাকে একটু মানে টাইট খেতে, মানে শুকনো টাইপের খেতে, তাহলে গ্রেভিটা একটু কম করে দেওয়ার জন্য জলটাও কম করে দেবে। তো এখানে আমি যেহেতু এটা কারি বানাচ্ছি, তো চিকেন কারি, সেজন্য জলটা কিন্তু আমি এই পরিমাণ দিয়েছি, প্রায় এখানে দু গ্লাস মতো আমি জল দিয়েছি, দু গ্লাসের একটু বেশি দিয়েছি। এখন গরম জল দেওয়া হয়ে গেছে, চিকেনটা ভালো মতো আমি ফুটিয়ে নিয়েছি। তবে আলুগুলো আমার আরও একটু সেদ্ধ বাকি আছে, তার জন্য আরও দু থেকে তিন মিনিট আমি মিডিয়াম আঁচে চিকেনটাকে ভালো মতো ফুটিয়ে নেব। তো চলো বন্ধুরা, দু তিন মিনিট বাদ ফাইনাল রেজাল্ট কী আসলো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি।
ফাইনালি দেখো চিকেনটা আমার তৈরি হয়ে গেছে এবং ওপর থেকে একটু ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিয়েছি এবং চিকেনটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটার টেস্ট কিন্তু অপূর্ব এবং এর চিকেনের গন্ধে কিন্তু পুরো বাড়ি একদম ভরপুর হয়ে রয়েছে, যেহেতু বিরিয়ানির মশলাটা দেওয়া রয়েছে। তো মনেই হচ্ছে না যে এটা বিরিয়ানি মনে চিকেন কারি তৈরি হয়েছে, মনে হচ্ছে যেন বিরিয়ানি রান্না করা হয়েছে, এত সুন্দর টেস্ট এবং ফ্লেভার। তো তোমাদের আমি সার্ভ করেও দেখাচ্ছি, দেখো বন্ধুরা কতটা লোভনীয় দেখতে লাগছে। অবশ্যই এই কায়দায় চিকেনটা বানিয়ে খাবে, মুখে লেগে থাকবে। আশা করছি রেসিপিটা তোমাদের আজকে ভীষণ ভালো লাগলো এবং রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো, টাটা।